নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি বানাচ্ছি রুই মাছ আলু টমেটো দিয়ে একটা ঝোল রেসিপি। একঘেয়েমি রুই মাছের ঝাল, রুই মাছ শস্য দিয়ে, রুই মাছ পেঁয়াজ বাটা দিয়ে খেতে খেতে যখন ভালো লাগে না, তখন হালকা পাতলা একটা ঝোল খেতে সবারই ইচ্ছে করে। তাই আজ আমি মেথি আর জিরা ফোড়ন দিয়ে বানাচ্ছি রুই মাছ দিয়ে আলু টমেটোর একটা ঝোল রেসিপি। খুব কম মশলা দিয়ে বানাচ্ছি আমি। এখানে রুই মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। সরষের তেল দিয়েছি কড়াইতে। সরষের তেলের মধ্যে মাখা মাছগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। এইভাবে সব মাছগুলা তেলে দিয়ে দিচ্ছি আমি। যে কোনো দিন এরকম হালকা ঝোল খেতে ইচ্ছে করে। এইভাবে গ্যাসের আঁচ একদম কম করে মাছগুলাকে একটু সময় নিয়ে ধীরে ধীরে উল্টে পাল্টে আমি ফ্রাই করে নিচ্ছি। মাছগুলাকে একটু কড়া করে ফ্রাই করব, যেহেতু ঝোলের মধ্যে দেব। খুব সুন্দরভাবে ফ্রাই হচ্ছে মাছগুলা। আরও একবার আমি উল্টে দিচ্ছি। এইভাবে সবগুলা মাছ আরও একবার আমি উল্টে দিলাম, অপর দিকটা হয়ে যাক। যে কোনো মাছই ঝোলে দেওয়ার জন্য একটু কড়া করে ভাজলে ভালো হয়। ঝোলের মধ্যে দিয়ে একটু ফুটাতে হবে মাছকে, এর জন্য। এবার আমি নামিয়ে নিচ্ছি, মাছগুলো ফ্রাই হয়ে গেছে। এইভাবে সব মাছগুলো আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার এই মাছ ভাজার তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, জিরে আর মেথি ফোড়ন দিচ্ছি।
ফোড়নটাকে একটু নাড়িয়ে নিচ্ছি, তেলের সাথে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি জিরে আর মেথিটাকে। এখানে আমি ওই মাছ ভাজার যে তেল ছিল ওই তেলেই বানাচ্ছি, অল্প তেল দিয়ে এই রেসিপিটা। কেটে রাখা আলু দিয়ে দিলাম। এখানে দুইটা বড় সাইজের আলু আমি কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আলুটাকেও একটু ফোড়নের সাথে ভালোভাবে মিক্সড করে নিয়ে কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দুইটা টমেটো নিয়েছি এখানে, বড় সাইজের দুইটা টমেটো বড় বড় পিস করে আলুর মতো কেটে নিয়েছি। এবার গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুনের মতো এখানে হলুদের গুঁড়া দিলাম, জিরে গুঁড়া দিচ্ছি হাফ টিস্পুন, হাফ টিস্পুন জিরে গুঁড়া দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়াও দিচ্ছি হাফ টিস্পুন। এখানে আমি কাঁচা লঙ্কা দিচ্ছি না, লাল লঙ্কা দিয়ে বানাচ্ছি ঝোলটা। আর ধনে গুঁড়াও দিচ্ছি না এই রেসিপির মধ্যে, শুধু জিরে গুঁড়া দিয়ে বানাচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালোভাবে সবজির সাথে আমি কষিয়ে নিচ্ছি। এভাবে ভালোভাবে নাড়িয়ে মশলাটা মিক্সড করে নিচ্ছি টমেটো আর আলুর সাথে। একটু সময় মিক্সড করার পর এটাকে আমি ঢেকে দেব। গ্যাসের আঁচটা একদম কম করে 5 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছি। ঢাকনা সরিয়ে দেখছি টমেটোটা একটু নরম হয়ে এসছে, মশলাও খুব সুন্দর কষা হয়ে গেছে আলু টমেটোর সাথে। এবার এর মধ্যে আমি গরম জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। গরম জল দিলে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। গরম জল দিয়েছি, একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু এটা ঝুলঝুল হবে রেসিপিটা, পাতলা ঝোল থাকবে। এবার আরও একবার আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। ভালোভাবে ফুটে উঠছে ঝোলটা। ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য।
10 মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি আলু টমেটো সিদ্ধ হয়ে গেছে। আলু তো একদম নরম হয়ে গেছে। এই যে আলু একদম নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছ দিয়ে দেবো এর মধ্যে। এইভাবে সব মাছগুলো আমি আবার ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়েও ভালো করে নাড়িয়ে মাছগুলো ঝোলে এইভাবে ডুবিয়ে দিলাম। এর সাথে আমি যখন মশলাটা কষিয়েছিলাম তখন এই টমেটোগুলো উঠিয়ে রেখেছিলাম, একটু আস্ত থাকবে তাই মশলা দেওয়া টমেটোগুলো মাছের সাথে দিয়ে দিলাম। বাকি টমেটোগুলো নরম হয়ে গেছে, এগুলো একটু আস্ত থাকবে, খেতেও ভালো লাগবে। টমেটো আর মাছ একটু সময় ফুটে যাক। আর একটু ঝোল দিয়ে দিচ্ছি বাটি ধুয়ে। আর বেশিক্ষণ লাগবে না, হয়ে যাবে ঝোলটা আমার। এভাবে একটু সময় ফুটে যাক, আমি এভাবেই রেখে দিচ্ছি, আর ঢেকে দেব না, যেহেতু আলু টমেটো সব নরম হয়ে এসছে। এবার নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি উপর থেকে। এবার আমি নামিয়ে নেব। আমার এই মাছের ঝোলের রেসিপিটা আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন। কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হলো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপবেন, এতে করে আমার নতুন রেসিপি যখনই আপলোড করি নোটিফিকেশনটা সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন খুব সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হবে। রুই মাছ আলু টমেটো দিয়ে পাতলা ঝোল। খুব সুন্দর হয়েছে রেসিপিটা।